আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুব ভালো একটি নকশা। এই নকশার সাহায্যে আপনারা যে কোনো মানুষকে সাত দিনে বশীভূত করতে পারবেন এবং কি তার শুধুমাত্র নামটা জানা থাকলেই হয়ে যাবে, তার মাতা পিতার নাম এবং কি তার নাম। এই জিনিসগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনি এটা করতে পারবেন, আপনার বাড়িতে বসে থেকেই করতে পারবেন, তার বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, এটা হচ্ছে বশীকরণ সাত দিনের নকশা। এটা বশীকরণ নকশা সাত দিনে। ভালো করে দেখতেছেন আপনারা, এই নকশাটা সুন্দর করে আপনারা লিখবেন, কিভাবে লিখবেন, কি দিয়ে লিখবেন সেটাও আমি বলবো। ঠিক আছে, এই নকশাটা আপনারা চন্দ্র মাসের চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে এই নকশাটি জাফরান, মেশক জাফরান দিয়ে সুন্দর করে লিখবেন। আমি আবারও বলতেছি, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে আপনারা মেশক জাফরান দিয়ে এই নকশাটি সুন্দর করে লিখবেন। এখানে দেখুন দেওয়া আছে মেয়ের নাম, মাতা পিতার নাম, তারপরে হবে ছেলের নাম, ছেলের মাতা পিতার নাম। ঠিক আছে, যদি সব আপনি মেয়ের মেয়ের নাম দিবেন, মেয়ের মায়ের নাম দিবেন, আর ছেলের নাম দিবেন, ছেলের পিতার নাম দিবেন, হয়ে যাবে। দুইজনের নাম লাগবে না, এই একটা করে নাম দিলেই হয়ে যাবে। আমি আবারও বলতেছি, মেয়ের নাম, মেয়ের মার নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে কিন্তু এই কাজটি করা লাগবে, লেখা লাগবে। ধরেন আপনার লেখা হয়ে গেছে, কিন্তু একটা লেখলে হবে না, মোট ষাটটি নকশা লেখা লাগবে। ষাটটা নকশা লেখার পরে আপনারা কি করবেন, এই নকশাটি দিয়ে এই নকশাটি আপনারা সাত দিনে ষাটটি নকশা এই সরিষার তেল দিয়ে ভিজিয়ে একটা সলিতা বানাবেন। সলিতা বানিয়ে এই নকশাটি সাত দিনে ষাটটা জ্বালাই দিবেন।
আশা করি আপনার যাকে আপনি বশীভূত করতে চান সে অবশ্যই আপনার কাছে ছুটে আসবে, যেইভাবেই হোক ছুটে আসবে, যেখানেই থাকুক, ঠিক আছে, যত দূরেই থাকুক না কেন আপনার কাছে ছুটে আসবে। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলো নিতে চান বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে। আমি আবারও বলতেছি, নিয়মটা ভালো করে খেয়াল করেন। এটা কিন্তু বশীকরণ নকশা, সাত দিনে বশীকরণ হবে, যত দূরেই থাকুক। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবারে এই নকশাটি মেশক জাফরান দিয়ে সাতটা নকশা লিখবেন। লেখার পরে আপনারা প্রতিদিন রাতে নির্জনে বসে একটা করে নকশা সরিষার তেল দিয়ে ভিজিয়ে একটা সলিতা বানিয়ে জ্বালিয়ে দিবেন, ঠিক আছে। এইভাবে সাত দিনে সাতটা দিবেন। আশা করি সাত দিনের আগেও আসতে পারে, আর না হলে সাত দিনের ভিতরে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।